নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এই ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে উল্টো রথ, উল্টো রথে জগন্নাথ এতদিন ছিল মাসির বাড়িতে, আজকে আমরা সবাই মিলে জগন্নাথকে আনতে যাব। আমার একটু দেরি হয়ে গেল, বাবিন এই বাবিন ঘুম থেকে দেরিতে উঠলো, তার জন্য দেরি হয়ে গেল। এবার একে গুছিয়ে দিয়েছি, একে মা নিয়ে যাবে, তারপরে আমি যাব। তাহলে চলো দেখতে থাকো, আজকে আমরা জগন্নাথকে নিয়ে আসতে যাব। আর খাবার খিচুড়ি ভোগ রান্না হবে, ঠাকুরকে পুজো দেওয়া হবে। চলো তাহলে আমার সঙ্গে দেখো। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি নদিন পরে। এই যে এখন জগন্নাথকে নিয়ে মাসি বাড়ি থেকে বাড়িতে যাব। দেখো বাচ্চারা কি সুন্দর গুছিয়ে নিয়েছে রথটাকে, আবার নতুন করে সাজিয়েছে। এখন তাহলে চলো, আমরা বেশি দূর যাব না, আমাদের শুধু বাড়ির সামনের থেকেই ঘুরিয়ে নিয়ে রথটাকে আমরা বাড়ির দিকে রওনা দেব।
সবাই মুখে মাস্ক পরে দে। পাশে ঢুক, ওই পাশে ঘুরা। ওই পাশে উল্টো এই পাশ দিয়ে গেছিল, মানে এই পাশ দিয়ে গেছিল, এবার এই পাশ দিয়ে উল্টো যেতে হবে। আরে ওরা টানুক, এই পাশে ও পাশে নিয়ে যা। আবার আমাদের বাড়ি যাবি না, টানে। এ সব টানে, তোরা দাঁড়াবি।
এই আরে দামা বালা অন্য বেলা দুটি পাঞ্জাবি পরে আর আজকে নাইটি পরে আছে।
একটু চাই। মাছগুলো ফেলে গেল।
টু জিতে
টু জি মানে
এই যে বন্ধুরা, রথ নিয়ে সবাই বাড়ির দিকে আসছে। এই যে দেখো সবাই কি সুন্দর আনন্দ করতে করতে জগন্নাথকে মাসির বাড়ি থেকে নিয়ে আসছে। ওই দেখো আমাদের বাবিনও আসছে ঠামির সঙ্গে।
এটা না খিচুড়ি দেবে না তা
এগুলোর সঙ্গে দাঁড়া।
এই দাঁড়া তো একটু।
এ ভাই
বাবা বাবা সাইকেল
চলো।
এই যে দুপাটে ধরা দে, দেখলে এটা কই?
বলো জগন্নাথ কি, বলো জগন্নাথ কি, বলো জগন্নাথ কি, বলো জগন্নাথ কি, বলো বলো জগন্নাথ কি,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বলো জগন্নাথ কি।
মশা লাগ, মশা থাকবে না নি।
খালি আমাকে নিয়ে ধরাচ্ছে।
ধরো এই আসতে।
বলো জগন্নাথ কি, বলো জগন্নাথ কি।
আরে কি বাবা
হ্যালো,
একটু ঘোটো।
এই যে এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, দেখো দু কড়াই খিচুড়ি হবে, এটা আলাদা করে রান্না হচ্ছে। আর ওইদিকে ঘরে ভোগের জন্য ভোগের প্রসাদটা করে নেওয়া হয়েছে জগন্নাথের জন্য। এই যে দেখো এদিকে তৈরি হয়ে গেছে ভোগের প্রসাদটা। তাহলে চলো এখন জগন্নাথের ওখানে পুজো দিয়ে তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে, তাহলে তোমরা দেখতে থাকো।
ভিডিও করবো কি করে? বলো জগন্নাথ কি। ও বলছে না, আর বলবোই না। বলো জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। কাকে দে তোর মা। বলো জয় জগন্নাথ কি।
কই চাঁদ মামা কই?
এ
চাঁদ মামা কই?
জয় জয় সুভদ্রা। জয় সুভদ্রা। বলো জয় সুভদ্রা কি।
এনে ইয়ে নিয়ে আয়। ফুলটা দাও।
হ্যাঁ ঠিক আছে, জয় জয়।
ছাড় এবার।
হাতি ঘোড়া পাল কি।
সর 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 সবাই।
সর যা, ওরা নিয়ে সর।
মেয়েরা আসতে এবার চৌকিতে বস।
বসতে পারলাম, দাঁড়া দাঁড়াই এই প্রসাদটা ওর মধ্যে মিশিয়ে দাও।
এ পুষা নিয়ে যা।
থাক, আমি একটাই খেয়ে নেব।
দাঁড়াও, ফল দে।
আরে আমি আবার নিয়ে যাবো কি করে? আমাকে একটুখানি দিবা। হ্যাঁ, এটা রাখবো কোথায়?
ওখানে।
এ মাটিটা পড়তো।
আরে এখানে মাটি আছে, পড় না।
আরে তুই ফোনে কথা বলা বন্ধ করবি?
ওখানে বসে। আরে
এখানে নিয়ে আয় কটু, এখানে ছাড়ি দে।
এ বাবা, একটু সরাই আয়।
এই কটু, আমাদের এখান থেকে
তুই ওখানে কি করতে বসে পড়লি?
পেট দিতে।
গন্ডগোল।
হ্যাঁ মা, এদিকে আইছি।
আমার একটুখানি দিবি।
বন্ধুরা, প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত্রেও আজকে আর কিছু খাবো না। এখন আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.